প্রকৃতির অভিমান যেমন আকাশ থেকে মেঘ হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে, তেমনি আমাদের মনের কষ্টগুলো চোখ থেকে জল হয়ে ঝরে পড়ে। টাকা ও সম্পদ এই দুটো জিনিস প্রয়োজন ব্যতীত কখনো অপচয় করবেন না, কেননা বিপদের সময় কাছের মানুষেরা কাজে না লাগলেও এই দুটো জিনিস আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। প্রকৃতির অপূর্ব সৃষ্টি রঙ্গন ফুলের একরাশ শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে Bangladeshi blogger Tripti চ্যানেল থেকে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ 2-3 দিন ধরে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। পরশু দিন, কালকে, আজকে সারাটা দিন একভাবে বৃষ্টি। আর তারই মাঝে বাচ্চাদের কিছু আনন্দময় মুহূর্ত আমার ক্যামেরাতে তুলেছি আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এই video ক্লিপটা কিন্তু দুপুরবেলার, কিন্তু এই ক্লিপটা আমি আগে দিয়েছি। এর কারণটা হলো অনেকে আছেন এই ভিডিওটা দেখে তাদের শৈশবের কথাগুলো মনে হচ্ছে, এভাবে বৃষ্টিতে ভেজা ছোটবেলার দিনগুলো কতটাই না মজার ছিল। আসলে আমার মনটা কিছু কারণে ভালো নেই, অনেক খারাপ লাগছে, যার কারণে এই সিনটুকু আমি সামনে দিয়েছি আর ওদের আনন্দটা দেখে একটু হলেও ভালো থাকার চেষ্টা করছি। আসলে কি কিছু কিছু বিষয় থাকে যেগুলো না যায় কাউকে বলা, না যায় সওয়া, কষ্টটা নিজেকেই পেতে হয়। তার মধ্যে আবার ইউটিউবের এই যে কষ্ট করে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, কিন্তু সফলতার মুখ কোথায় দেখতে পাচ্ছি? সব কিছু মিলিয়ে অনেক টেনশনে আছি। জানি না এত কিছুর মধ্যেও কিভাবে সবটা সামলে সামনের দিকে এগিয়ে চলবো। আসলে ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু পারিবারিক সাপোর্ট, হাজব্যান্ডের সাপোর্ট খুব বেশি প্রয়োজন। যাদের এগুলো আছে তাদের তো কোনো কথাই নেই, আর যাদের এগুলো নেই সব কিছু সামলিয়ে video দিতে হয়, তাদের কাছে youtube করাটা প্রায় অসম্ভব। এই অসম্ভবকেও সম্ভব করার জন্য হাজারো লড়াই পেরিয়ে আজকে এই জায়গাটায় এসেছি। জানি না আর কতদিন নিজের মনের সঙ্গে, পারিপার্শ্বিক সব কিছুর সঙ্গে যুদ্ধ করে, লড়াই করে কতদিন ইউটিউবে টিকে থাকতে পারবো।
তো এখন আসি ভিডিওর কথায়। রাত্রেবেলা রাত্রের খাবারটা করে এই বাসনপত্রগুলো মেজে রেখে দিয়েছিলাম। এখন সকালবেলা কিচেনে এসে প্রথমে মাজা বাসনগুলো জায়গায় রেখে তারপর কিচেনটা হালকা হাতে একটু পরিষ্কার করে নিয়ে তারপর আবার সকালের খাবার তৈরি করব। আর এভাবেই কিন্তু আমাদের গৃহিণীদের প্রতিটা দিন চলে। একটা বেলা যদি আমরা কোনো কিছু তৈরি করি, মনে হয় পরের বেলাটা আবার কি করব, কি করতে হবে, এই টেনশনটাই যেন সব সময় মাথার মধ্যে কাজ করে। তো প্রথমে কাউন্টার টপের একটা সাইড পরিষ্কার করে নিলাম, তারপর আর একটা সাইডে যে রাইস কুকার র্যাকগুলো আছে সেগুলো একটু হালকা হাতে মুছে নিচ্ছি। আসলে রান্নাঘরে রান্না করতে গেলে অনেক তেল চিটচিটে একটা ভাব হয়, আর সেগুলো এই সব কিছুর উপরই পড়ে। আর এগুলো যদি প্রতিদিন মুছে না নেওয়া যায় তাহলে রান্নাঘরটা কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যায়, আর এটা পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়। তো রাত্রেবেলা তো আমি প্রতিদিনই রুটি বা পরোটা এগুলো করে থাকি। তো বেশিরভাগ দিনই চেষ্টা করি রাত্রেবেলায় এগুলো ক্লিন করে রেখে যেতে, তাহলে সকালে কাজের চাপটা কম থাকে। কিন্তু সব দিন তার সব রকম শরীরের অবস্থাও থাকে না, মন মানসিকতাও থাকে না, আর সময়ও থাকে না, যার কারণে কালকে রাতে আর সেভাবে ক্লিন করা হয়নি। তো আমি আর কি যে গুঁড়াগুলো চুলার উপর আর কাউন্টার টপের উপর একটু হালকা পড়েছিল, আর তাছাড়াও রাত্রেবেলা কিন্তু কিচেনে তেলাপোকা এবং অন্যান্য অনেক জিনিস কিন্তু ঘুরে বেড়ায়, যার কারণে একটু হালকা করে পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু কিচেনটা খুব সুন্দর পরিষ্কার পরিপাটি লাগছে, আর পরিষ্কার পরিপাটি কিচেনে কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আগে সকালবেলা এক কাপ লাল চা আর তার সঙ্গে কয়েকটা বিস্কিট খেয়ে নেব। আর চা খেলে কিন্তু সকালে কাজের এনার্জি অনেক বেড়ে যায়, অনেক গুণ ভালো লাগে। আজকে সকালের নাস্তায় করেছি সেদ্ধ ভাত। বেশিরভাগ দিনই কিন্তু রুটি, সবজি বা পরোটা এগুলোই হয়ে থাকে। তো আজকে ভাবলাম যে একটু সেদ্ধ ভাত করব, কারণ রাত্রেবেলাও রুটি পরোটা খেয়েছে বাচ্চারা, যার কারণে ভাবলাম যে একটু সেদ্ধ ভাত করি। তো এখানে একটা ঝাল দিয়ে আলু মাখা আর একটা হচ্ছে ঝাল ছাড়া, আর মিষ্টি কুমড়াতে হালকা করে ঝাল দিয়েছি। আর এখন ঘি দিয়ে সকালে সেদ্ধ ভাতটা তোরাকে দিয়ে দিচ্ছি। একে একে সবাইকেই দিব। অর্চিতা অর্থে এখনও ঘুম থেকে ওঠেনি, তো তোরা উঠে ব্রাশ করা হয়ে গেছে। তো ভাবলাম যে ওর খাবারটা আগে দিয়ে দিই। তো এক একদিন এক একটা রাখার চেষ্টা করি, হ্যাঁ, একঘেয়েমি যেন নাস্তাটা না হয়ে যায়। আর আমার গত ভিডিওতে বা কয়েকটা video আগে একজন কমেন্ট করেছিলেন যে দিদিভাই ডিম আবার ধুয়ে রাখছো কেন, ডিম ধুয়ে রাখার কি আছে? তো তাকে উদ্দেশ্য করে সবাইকেই দেখিয়ে দিচ্ছি যে দেখুন ডিমে কতটা পরিমাণ নোংরা থাকে, আর এগুলো যদি না ধুয়ে রাখা হয় যখন আমরা এই ডিমগুলো ব্যবহার করব, এই নোংরাটা কিন্তু ডিমের মধ্যেও চলে যায়, যার কারণে ডিমটা আনার পর এরকম নোংরা থাকলে অবশ্যই ডিমটা ধুয়ে রাখা উচিত। আর ডিমটা আমি গামলার জলের মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর বাজার থেকে কিছু আম নিয়ে এসেছিলো, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। তো বাজার থেকে এবার এখনও সেভাবে আম কেনা লাগেনি, এবারই প্রথম। আর এর আগে বাবা যে আমগুলো পাঠিয়েছিল অনেকগুলো আমই ছিল, তো সেগুলো একে একে খাওয়া হয়েছে। আর হ্যাঁ, আমরুপালি আম, আর এর আগে একদিন সম্ভবত হিমসাগর আম এনেছিল। তো ডিমগুলো এই যে আমি ভালো করে ধুয়ে জল ছাঁকা দিয়েছিলাম, তো জলটা ঝরে যাওয়ার পর এখন ফ্রিজে তুলে রাখছি। তো সকালের নাস্তা এবং রান্নাঘরের টুকটাক কাজকর্ম সেরে এখন ঘরে এসেছি ঘর গোছাতে। আর তার মধ্যেই মনে হলো যে বাড়িতে কিছু গেস্ট এসেছিল, আর যার জন্য কিছু বাসনপত্র বেরিয়েছিল কদিন হচ্ছে, তো সেগুলো আর তুলে রাখা হচ্ছিল না। আসলে সব রকম কাজ নিয়ে এতটাই সব সময় ব্যস্ত থাকছি যে আসলে আর কিছু কিছু সময় পেলেও না অলসতার কারণেও তোলা হচ্ছিল না। তো এখন একটু সময় নিয়ে এই জিনিসগুলো যে শোকেস আছে ক্যাবিনেট, সেখানে তুলে রাখছি যে আমার প্রয়োজন এবং সুবিধা অনুযায়ী। এই জিনিসগুলো গোছাতে গোছাতে আপনাদের সঙ্গে ছোট্ট একটা কথা শেয়ার করতে চাই। হাজব্যান্ড ওয়াইফ এই দুজনার সমান প্রচেষ্টাতেই কিন্তু একটা সুন্দর সংসার গড়ে ওঠে। আমরা গৃহিণীরা বাড়িতে নানা রকম সব দিক সামলিয়ে সুন্দর সংসার যেমন গড়ে তুলি, তেমনি হাজব্যান্ডরাও কিন্তু বাইরে কাজ করে জিনিসপত্রগুলো আমাদেরকে এনে দেয় বিধায় আমরা সুন্দর একটি সংসার গড়ে তুলতে পারি। কিন্তু চলার পথে আমাদের দেখবেন নানা রকম বাধা বিপত্তি সমস্যা আসে। হাজব্যান্ডরা যখন বাইরে সেই জিনিসটা কুলাতে পারে না, তখন কিন্তু সর্বপ্রথম তার ওয়াইফের কাছেই সাহায্য চায়। কিন্তু অনেক হাজব্যান্ডরা আছেন যারা মেয়েদের হাতে, বউদের হাতে টাকা দিতেই চায় না, ভাবে যে দিলে হয়তো সেটা অপচয় বা অপচয় করবে। কিন্তু সংসারী যারা মহিলা তারা কিন্তু কখনোই টাকার অপচয় করে না, টাকা সব সময় জমিয়েই রেখে দেয়। আর হাজব্যান্ড যখন বিপদে পড়ে, টাকা, সম্পদ, গহনাগাটি যেটাই হোক না কেন সেটা দিয়েই কিন্তু তার পাশে দাঁড়ায়। এজন্য প্রতিটা স্বামীকেই বলবো যে মাঝে মাঝে স্ত্রীর হাতে কিছু টাকা দিন। এই টাকা কিন্তু কখনোই স্ত্রীরা খরচ করবে না, অপচয় করবে না, আপনার বিপদে আপনার পাশেই সেই টাকা নিয়ে দাঁড়াবে।
কথা বলতে বলতে কিন্তু শোকেসটা গুছিয়ে দুপুরের রান্নাতে চলে এসেছি। আর আজকে দুপুরের রান্নাতে ডিম রান্না করছি। তো ডিমটা একটু অন্যভাবে রান্নার চেষ্টা করছি, সেটাই আপনাদের সঙ্গে হালকা করে শেয়ার করছি। তো আমি কিন্তু প্রতিটা ডিমই অফ ক্যামেরায় খুব সুন্দরভাবে ছুলে নিয়েছি, আর একটা ডিম রেখেছিলাম যে অন ক্যামেরায় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অন ক্যামেরায় ওই ডিমটা ছুলতে গিয়েই কিন্তু ডিমটা একটু উঠা উঠা হয়ে যায়। তো আমার সঙ্গে কিন্তু এমনটাই হয়, অফ ক্যামেরায় যে কোনো কাজ বেশি সুন্দরভাবে হয় আর অন ক্যামেরায় কিন্তু কাজগুলো হবর-ডবর হয়ে যায়। আপনাদের সঙ্গে এমনটা হয় কি না কমেন্টে জানালে ভালো লাগবে। তো ডিমগুলো একটু লবণ দিয়ে যদি এভাবে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু ছোলার সময় খুব সহজেই চোষাগুলো উঠে যায়। তো আমি ডিমগুলো ছুলে তারপর মাঝখান দিয়ে কেটে এভাবে তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। আর ডিমটা কাটার কারণে মাঝখানের কুসুম কিন্তু একদমই বের হবে না। পুরো রান্নাটা করার পরেও শেষ অবধি কিন্তু ভিতরের কুসুমটা ঠিক যেমন তেমনই থাকবে। এই কারণে যখন নাড়ানাড়ি করা হবে খুব সাবধানতার সাথে করতে হবে যাতে করে কুসুমটা বের না হয়। আর একটু ভালো করে ভেজে নিলেই কিন্তু কুসুমটা সেট হয়ে যায়, একদমই বের হয় না। তো ডিমটা ভালো করে ভেজে নিয়ে কড়াইয়ে একটু জিরা আর তেজপাতা আর একটু পেঁয়াজ সম্বারা দিয়ে দিয়েছি। আর এখানে ডিমের মশলার জন্য একটু টাটকা আদা, জিরা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছিলাম, আর তার সঙ্গে ঝালের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া আর একটু মিশিয়ে আর তার সঙ্গে লবণ দিয়ে মশলাটা পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম। তো এখন একটু জল দিয়ে সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব, কারণ ডিমগুলো অলরেডি ভাজাই আছে, ডিম দিয়ে বেশি ফুটানোর দরকার নাই। যার জন্য একটু ভালো করে সময় নিয়ে মশলাটা কষিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার শাশুড়ি বলতেন যে ডিম রান্নাতে একটু তেল দেবে, কারণ ডিমে কিন্তু মাছ মাংসের মতো এক্সট্রা কোনো তেল থাকে না। আর একটু চিনি দিলে না রান্নাটা খেতে ভালো হয়, ডিমটা ভালো লাগে খেতে। তো আমি সব সময় ডিমে একটু চিনি দিই। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিয়ে তারপর ডিম দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রাইস কুকারে ঝরঝরে ভাত করতে পারেন। প্রথমে যতটুকু পরিমাণ চাল নেবেন তার ডাবল জল দিয়ে আর একটু পরিমাণে বেশি দিতে হবে, তবে চালের উপর বেসিস করে, কেননা নতুন চাল হলে সমান জল দিতে হবে, আর একটু পুরাতন চাল হলে ডাবলের থেকে এক পট বেশি দিয়ে আমি রান্না করি। এতে করে খুব সুন্দর ঝরঝরেও হয়, নরম সুসেদ্ধ ভাত হয়, যেটা আমাদের খেতে ভালো লাগে। তো যাই হোক, বসিয়ে দিয়েছিলাম। আর এদিক থেকে ডিমটা হয়ে এসেছে। নামানোর আগে একটু ভাজা জিরা আর একটু দারচিনি আর এলাচের যে গরম মশলার গুঁড়াটা হয় সেটা দিয়ে নামিয়ে নেব। তো ওইভাবে তো বসিয়ে দিয়েছিলাম ভাতটা। তো যখনই ভাতটা উতাল আসবে ঠিক সেই মুহূর্তে কিন্তু মানে নাড়া দিয়ে দিতে হবে দুইবার করে। আর এদিক দিয়ে আমার ডিমটা হয়ে গেছে, তো একটু চুলার উপর রেখে নামিয়ে নিলাম। তো দেখুন কতটা ইয়ামি হয়েছে ডিমের এই কারিটা, আপনারাও এভাবে তৈরি করবেন। আর এদিক দিয়ে ভাতটাও হয়ে গেছে। ভাতটা যখন হয়ে যাবে কুকের সাইডের যে আলোটা সেটা জ্বলবে, তারপর সুইচটা বন্ধ করে এইভাবে ভাতটা একটু নাড়া দিয়ে দিতে হবে। আর রাইস কুকারে ভাত রান্নার সময় কখনোই খালি পায়ে বা জল ভেজা হাতে কখনো রাইস কুকারটা টাচ করা যাবে না। নাড়ার সময়ও কিন্তু সুইচটা বন্ধ করে তারপর ভাতটা নাড়া দিয়ে তারপর আবার রাইস কুকারের সুইচটা অন করে দিতে হবে। আর অফ ক্যামেরায় একটু পাতলা মসুরের ডাল করে নিয়েছিলাম। তো ডিমের এই মশলা আর তার সঙ্গে এই পাতলা ডাল দিয়েই আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। আসলে প্রতিদিনই না বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, যেদিন তেমন কিছু রান্না করতে ইচ্ছা করে না সেদিন মনে হয় একটু ডিম রান্না করি, কারণ ডিম তো সব সময় খাওয়া হয় না, ডাল মাছ মাংস এগুলো সব সময় খাওয়া হয়। তো যাই হোক, সন্ধ্যার দিকে একটু নুডলস পাকোড়া করছিলাম, যেহেতু বৃষ্টির দিন, কদিন হয়ে বৃষ্টি হচ্ছে, তো ওর বাবাও মোটামুটি বাসাতে থাকে আর বাচ্চারাও থাকে। তো বৃষ্টির দিন হলে দেখবেন মনে হয় যে এটা ওটা খেয়ে থাকি। তো প্রতিদিনই কিছু না কিছু সন্ধ্যার সময় নাস্তা করাই হচ্ছে। তো আজকে একটু নুডলস পাকোড়া করছি। ওই তো নুডলসগুলো সেদ্ধ করে নিয়ে নুডলসের মশলা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, একটু জিরার গুঁড়া দিয়ে আর দুইটা ডিম আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে এভাবে নুডলস পাকোড়া করে নিয়েছি।